ঘুরে বেড়াতে ভালোবাসেন সবাই, কিন্তু কর্মব্যস্ততার কারণে দক্ষিণ ভারতে ঘুরে যাওয়া অনেকের পক্ষে সম্ভব নয়। সেই ভাবনা থেকে এবার জলপাইগুড়ির গোমস্তাপাড়া নবারুণ সংঘ ক্লাব ও পাঠাগার পঞ্চম বর্ষের কালীপুজোয় দর্শনার্থীদের উপহার দিচ্ছে এক অনন্য থিম, তামিলনাড়ুর বিখ্যাত রামেশ্বরম মন্দিরের আদলে তৈরি প্যান্ডেল। দু হাজার একুশ সাল থেকে প্রতি বছরই থিম পুজোয় অভিনবত্বের ছোঁয়া এনেছে এই ক্লাব। এবারের পঞ্চাশ লক্ষ টাকার বাজেটে নির্মিত হচ্ছে চৌষট্টি ফুট উঁচু, তিনশো ফুট লম্বা ও কুড়ি ফুট চওড়া এক বিশাল মণ্ডপ, যেখানে থাকবে ষাটটি পিলার। পুরো কাঠামোটি তৈরি হচ্ছে বাঁশ, প্লাই, থার্মোকল ও ফাইবারে, আর নকশাগুলি একদম হাতে তৈরি। শিল্পী জীবন শর্মা ও লক্ষণ সরকারের নেতৃত্বে চলছে মণ্ডপ নির্মাণের কাজ, যেখানে ফুটিয়ে তোলা হচ্ছে রামেশ্বরম মন্দিরের ঐতিহ্য ও স্থাপত্য। ভিতরে সাজানো হচ্ছে শিব পার্বতীর মূর্তি, যা তৈরি করছেন জামতলার মৃৎশিল্পী নিখিল পাল। আলোকসজ্জায় বিশেষ চমক থাকছে, যার দায়িত্বে রয়েছেন চন্দননগরের উত্তম পাল। পুরো মণ্ডপ জুড়ে থাকবে সাদা রঙের আধিপত্য এবং চোখ ধাঁধানো বাহারি আলো। পুজো কমিটির সম্পাদক রাজেশ মণ্ডল জানান, প্রত্যেক বছরই আমরা নতুন কিছু করার চেষ্টা করি। এবারে দর্শনার্থীরা রীতিমতো চমকে যাবেন, জলপাইগুড়িতেই যেন পৌঁছে যাবেন রামেশ্বরম মন্দিরে। উদ্যোক্তারা আরও জানান, মণ্ডপের সঙ্গে থাকবে ভাসমান রামশিলা, যা রামেশ্বরম মন্দির চত্বরে অন্যতম আকর্ষণ। তাদের লক্ষ্য শিল্প, ঐতিহ্য ও ধর্মীয় আবহকে একত্রে তুলে ধরা। এদিন পুজো উদ্যোক্তা কি বলছেন শুনবো।
হ্যাঁ, বলছি দাদা, এইবার নবারুণ সংঘের পুজোর কি থিম ভাবনা এবং কাজ তো শুরু হয়ে গেছে, কি বলবেন?
না, কাজ তো প্রায় ছ মাস আগে শুরু হয়েছে। নবারুণ সংঘের এবছরের থিম তামিলনাড়ুর রামনাথ স্বামী টেম্পল, যেটা রামেশ্বরমের অবস্থিত, অর্থাৎ ভারতের একদম শেষ প্রান্ত থেকে শ্রীলঙ্কার মাঝামাঝি একটা দ্বীপপুঞ্জ, সেখানে যেই রাম রামেশ্বরম মন্দির আছে, সেই রামেশ্বরমের মন্দিরের আদলে তৈরি করা হচ্ছে, যা বিষ্ণুর চার ধামের এক ধাম। আমরা অনেকেই জানি যে যেমন গত বছর আমরা পুরীর ধাম করেছিলাম, ঠিক সেইভাবে এবার রামেশ্বরম করছি। তো এগুলো সবই বিষ্ণুর চার ধামের এক ধাম। তো এখানে আমরা যেটা করছি সেটা হচ্ছে রামেশ্বরম মন্দিরে যে অনেক সুদীর্ঘ করিডর আছে, সেই করিডরের প্রায় তিনশো ফুট করিডর আমরা এখানে তুলে ধরছি, যাতে প্রায় একশোখানা স্তম্ভ রয়েছে। সেই করিডরটা রেডি হচ্ছে, তার সঙ্গে গর্ভগৃহ থাকছে।
আর বলছি এইগুলো তৈরি হচ্ছে কি দিয়ে?
সম্পূর্ণ এখানেই তৈরি হচ্ছে। প্রথমে এটাও এটা যেগুলো এগুলো দেখছেন সেগুলো ফাইবার দিয়ে তৈরি। হ্যাঁ, ফাইবার রেজিন বলে একটা কেমিক্যাল আছে, সেই কেমিক্যাল দিয়ে ফাইবারের প্যানেলগুলো বানানো হয়েছে। প্রথমে মাটি দিয়ে বানিয়ে তার ছাঁচ তুলে নিয়ে তারপরে করা হয়েছে।
সবটাই কি আপনাদের নিজেদের এখানে?
সম্পূর্ণ নিজেদের। আমাদের যেমন ফাইবারের আর্টিস্ট রয়েছে জীবন শর্মা, উনি রামোজি ফিল্ম সিটিতে নিজের যৌবন বয়সে কাজ করেছে, এখন জলপাইগুড়িরই বাসিন্দা। উনি আমাদের এখানে এই কাজটা, ফাইবারের কাজটা টোটালটাই উনি করছে। তার সঙ্গে নবদ্বীপের ওই ওনার ওনার সঙ্গে যারা শ্রমিকরা রয়েছে, শিল্পীরা রয়েছে, তারা বানাচ্ছে। আমাদের কাঠের কাজটা লক্ষণ সরকার বলে, যত প্লাইবোর্ডের কাজ আছে বা সেটিংসের যে কাজটা আছে সেটা উনি করে, প্রতি বছরই উনি করে, উনিই করছে।
বলছি প্রত্যেকবারই তো আহ, মানে নবারুণ সংঘ চমক থাকে উদ্বোধনে, এইবারও কি নবারুণ?
হ্যাঁ, অবশ্যই উদ্বোধন আমাদের আঠেরো তারিখ ফাইনালাইজ করা হয়েছে এখন পর্যন্ত, আশা করি সেটাই ফাইনাল থাকবে। আঠেরো তারিখ সন্ধ্যে ছটায় উদ্বোধন থাকছে। উদ্বোধনের চমক তো আমরা কখনোই আগে প্রকাশ করি না, স্বাভাবিকভাবে এবছরও হয়তো সেটাই চলবে, তবে চমক থাকবে।
আর বলছি গতবার যেই জায়গায় করেছিলেন সেই জায়গাটার থেকেই আবার জায়গাটা চেঞ্জ করে নিয়ে?
না, ব্যাপারটা হচ্ছে কি, প্রত্যেকটা বারের থিমের সঙ্গে বেস করে আমাদের জায়গাটা নিতে হয়। নবারুণ সংঘের নিজস্ব কোনো বড় মাঠ নেই, ক্লাবটাই শুধুমাত্র জায়গা। এবার ভিন্ন ভিন্ন জায়গায় করতে হয়। বুর্জ খালিফাটা যখন হয়েছিল তখন আমাদের মাঠের দৈর্ঘ্য একশো বাই দুশো ছিল। তারপর সেখানেই আমরা কেদারনাথ মন্দির করেছি। কিন্তু কামাখ্যা যখন করতে হয়েছে, কামাখ্যা মন্দিরটা অনেকটা বড় ছিল, অনেকটা বড় জায়গা লাগতো। তো সেরকম জায়গা নিয়ে আমরা প্রায় দুশো ফুট বাই দুশো ফুট একটা জায়গায় করেছিলাম। গত বছরের পরে, গত বছর যেটা আমাদের পুরী মন্দির, সেই পুরী মন্দির প্রায় সেরকমই জায়গা লাগতো, সেটা করেছি। কিন্তু এবার মন্দির মন্দিরের মাপ যেটা, আমার মনে হয় উত্তরবঙ্গে এত বড় মন্দির এখন পর্যন্ত হয়ে ওঠেনি। এটা আমার মনে হয়, আমি জানি না, যতটুকু আমার ধারণায় বলছি। কারণ এর লম্বা হচ্ছে তিনশো ফুট। এবার তিনশো ফুট সাধারণত আমাদের আমার পাড়াতে অন্তত কোনো মাঠ নেই। এবার যেহেতু তিনশো ফুট বাই কুড়ি ফুট, সেহেতু বেস্ট হয়েছে নবারুণ সংঘ ক্লাবের সামনে যে আমাদের রাস্তা আছে সেখানেই আমাদের পুজোটা হয়েছে। তাতে আমার মনে হয় পাবলিক এবং বয়স্ক, বিশেষ করে বয়স্করা যারা দূর থেকে, অনেকটা দূরে, ট্রাফিক কন্ট্রোলের জন্য তো গাড়ি টোটো এগুলোকে আটকে দেওয়া হয়, সেখান থেকে হেঁটে আসতে যে সময়টা লাগবে তার থেকে অনেকটা কম লাগবে, সুবিধাই হবে বরং।
বলছি দু হাজার একুশ থেকে তো আপনারা চমক দিয়েই চলেছেন,
না, দু হাজার একুশ থেকে আমাদের বুর্জ খালিফাটা আউটস্ট্যান্ডিং একটা জায়গায় পৌঁছেছে। তার আগেও আমাদের পুজো ছোট আকারে হতো, দু হাজার একুশ থেকে চমক চলছে। প্রত্যেক বছরই আমরা নতুনত্ব কিছু তুলে ধরার চেষ্টা করছি, এবছরও সেটাই থাকছে।
কেমন আশা রাখছেন?
অনেক বেশি আশা রাখছি। মানুষের যেমন আমাদের প্রতি একটা আশা রয়েছে, আমাদেরও আমাদের কাজকে তুলে ধরার জন্য একটা তো নির্লস চেষ্টা থাকেই, সেটা আমরা করে যাচ্ছি দিন রাত। প্রচুর, প্রায় এখন এখন তো যা চলছে তাতে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি জনের মতন লোক এখানে দিন রাত কাজ করছে। সকাল আটটা থেকে স্টার্ট হয়, রাত্রি দুটো পর্যন্ত চলছে।
শেষ প্রশ্ন হচ্ছে, বাজেটটা আপনাদের?
বাজেট মোটামুটি দেখুন, আমাদের তো সব কিছু কাঠ, বাঁশ, পলিথিন নিজেদের কেনা, প্লাই থেকে শুরু করে ফাইবার যেটা মেটেরিয়াল তৈরি হচ্ছে যে প্যানেল, তার কেমিক্যালসগুলো নিজেদের কেনা, সব কিছু সব কিছু নিজেদের কেনা। তো এখন কিনে কিনে ছোটো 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 করে এক জায়গায় করে সেই মেটেরিয়ালটাকে তুলে ধরতে বাজেট বলতে একদম ফিক্স কেউই বলতে পারবে না, এটা বলা সম্ভবও না। তবে পঞ্চাশ লক্ষ টাকা আমাদের বাজেট মোটামুটি একটা এস্টিমেট করা হয়েছে, আশা করি তার মধ্যেই থাকবে।
জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.